আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনের Sura Nisa আলোচনা চলছে। তিয়াত্তর একশো তিয়াত্তর নম্বর আয়াত আলোচনা হয়েছে কিছুটা অংশ, যেখানে বলা হচ্ছে যে যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে আল্লাহ তাদের যথাযথ পুরস্কারের পাশাপাশি অনুগ্রহ করে আরও অতিরিক্ত দেবেন। শুধুমাত্র বিশ্বাস করা, একক সৃষ্টিকর্তাকে এবং সৎকর্ম করা, এটি আসলে পথ, যেটা সূরা বাকারার পঁচিশ নম্বর আয়াত থেকে প্রথম শুরু হয় এবং সর্বত্র কোরআনে ছড়িয়ে আছে মুক্তির একমাত্র পথ হিসেবে। কিন্তু যারা আল্লাহর ইবাদতকে অবহেলা করেছে, এই ইবাদতকে, একক সৃষ্টিকর্তাকে মেনে সৎ পথে থাকা, সৎ কাজ করা, এটাকে যারা অবহেলা করছে এবং নিজেকেই বড় মনে করেছে, তাদের দেবেন কঠিন শাস্তি। সেদিন আল্লাহ ছাড়া কাউকে ওরা অভিভাবক বা সাহায্যকারী হিসেবে পাবে না। একশো চুয়াত্তর নম্বর আয়াত, হে মানুষ, তোমাদের প্রতিপালকের কাছ থেকে সত্যের উজ্জ্বল প্রমাণ এসেছে, এই কোরআন। আমি নাজিল করেছি সুস্পষ্ট পথপ্রদর্শক আলো। এটি লাইট, এটাই নূরুন আলা নূর, আলোর উপর আলো। এই আলো দিয়ে চলতে হবে আমাদের। একশো পঁচাত্তর নম্বর আয়াত, এখন যারা আল্লাহর উপর বিশ্বাস করবে এবং তার আশ্রয় কামনা করবে, তিনি তাদেরকে তার রহমত অনুগ্রহের ছায়ায় ছায়ায় আশ্রয় দিবেন, তার অনুগ্রহের ছায়ায় আশ্রয় দিবেন এবং তাদের হেদায়েতের সাফল্যের সরল পথে পরিচালিত।